মুসা নবী আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি যদি মুসা হও আর আমি যদি আল্লাহ হই, তুমি আমার কাছে কি চাইবা কও? আল্লাহ রাগ করে বলে, মুসা তুই কোনোদিন আল্লাহ হতে পারবি না। মুসা বলতেছে, আল্লাহ তুমিও কোনোদিন মুসা হতে পারবে না, তোমার জায়গা তুমি, আমার জায়গাতে আমি, তুমি হচ্ছে আল্লাহ, আমি হচ্ছে আল্লাহওয়ালা। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো আল্লাহর সাথে আমাদের সম্পর্ক আছে না নাই? তাহলে আল্লাহ আল্লাহ, আর আমরা কি? আল্লাহওয়ালা, বাগুনওয়ালা, আলুওয়ালা, জমিওয়ালা, কাপড়ওয়ালা। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ দ্বারা ধরেছি, আমরা হলাম আল্লাহওয়ালা। আল্লাহ এত গরম হয়েছে কেন? মুসা নবী বলতেছে, এত গরম হওয়ার কারণ কি? মনে করো তুমি যদি মুসা হও, মনে করো, তাহলে আমার কাছে কি চাইবা কও? এটা তো আসল না, মনে করো। আল্লাহ বলে, মুসা আমি যদি মুসা হইতাম, তুমি যদি আমার আল্লাহ হইতা, তাহলে চাইতাম সুস্থতা আর হায়াতুত তাইয়্যিবা। মুসা বলে, আল্লাহ তোমার কাছে কি চাইতে হবে আমার জানা ছিল না, কিন্তু এখন জানতে পারলাম, তুমি আমাকে সুস্থতা হায়াতুত তাইয়্যিবা দান করো। আল্লাহ ডাক দে বলে, মুসা রে তুই বড় চালাক। মাঝে মধ্যে কোথায় যেতেন? তুর পর্বতে। জোরে কোন কোথায়? আল্লাহ রাসূল কি বলেছেন জানেন? যে মুসা নবী তুর পর্বতে গেলে আল্লাহ যেমন খুশি হয়, আমার উম্মতেরা দৈনিক পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে মসজিদে যখন যায়, আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়। কারণ মুসা নবী তুর পর্বতে গিয়ে আল্লাহর সঙ্গে সম্পর্ক করে, আর আমার উম্মতের আল্লাহ রাসূল বলেছেন মসজিদে যায় কার সাথে সম্পর্ক হয়? মসজিদে যায় আল্লাহর সাথে সম্পর্ক হয়। আল্লাহর বান্দারা, তুর পর্বতে গিয়ে মুসা নবী দাঁড়িয়ে আছে, অনেক সময় হয়ে যায়, আল্লাহ মুসা নবীর সঙ্গে কথা কয় না। মুসা নবী এক সময় বিরক্ত বিরক্ত ভাব, যে মুসা নবী বিরক্ত বিরক্ত ভাব হয়েছে, আল্লাহ বলে, মুসা তোমার খবর কি? মুসা দেখতেছে এখন তো আমার মোশন ভালো না, বলতেছে আলহামদু, যেটা আপনারা বললেন আলহামদু, ভালো না থাকলেও তো আলহামদুলিল্লাহ। মুসা বলতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে, মুসা আলহামদুলিল্লাহ? মুসা বলে হ্যাঁ আলহামদুলিল্লাহ। এবার মুসা বলতেছে, আল্লাহ আপনার খবর কি? কারণ এটা কিন্তু নিয়ম। ভাই যখন বলল হুজুর আপনি কেমন আছেন, আমার উচিত হলো তাকেও জিজ্ঞাসা করা, ভাই আপনি কেমন আছেন, বলার দরকার আছে না নাই? তো মুসা বলতেছে, আল্লাহ আপনার খবর কি, আপনি কেমন আছেন? আল্লাহ বলতেছে, মুসা আমি কেমন আছি যদি জানবার চাও, এযহাব ইলা ফেরাউন ইন্নাহু তাগা। মারাত্মক কথা। বর্তমানে বাংলাদেশে আল্লাহ কেমন আছে যদি জানবার চান তো কোথায় যাবেন? কথা কয় না রে। বর্তমানে আল্লাহ কেমন আছে যদি জানবার চান কার কাছে যাওয়া লাগবে? মসজিদে?
আল্লাহ মুসাকে বলতে পারতো মসজিদে যাও, মাদ্রাসায় যাও, তোমারে যে কিতাব দিয়েছি সেই কিতাবের কাছে যাও। কিন্তু আল্লাহ সেই কতগুলো জায়গায় যাইতে না বলে বললেন, আমি আল্লাহ কেমন আছি যদি জানতে চাও, ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা, ফেরাউনের কাছে যাও।